এই যে সন্ধেবেলায় দেখো বসে পড়েছি এখন আলু ছুলতে, কারণ হচ্ছে এই দেখো কিছুটা মটর ছিল সেগুলো ভিজিয়ে রেখেছিলাম। আলু মটর দিয়ে একটা তরকারি করা যাবে, সাথে রুটি রাত্রেবেলায়। এটাই ভাবলাম আজকে রাতেকার খাবার বানাবো। আসলে মটরগুলো মা ভিজিয়ে রেখেছিলো, সেদ্ধ করে মুড়ি দিয়ে মাখা করে খাবে। তো আমি মাকে বললাম, মা আজকে খেতে হবে না, পরে খেয়েও, এটা আজকে আমি তরকারি বানিয়ে দিই একদম আলু মটর দিয়ে মাখা মাখা করে। মা বললো ঠিক আছে বেশ তাহলে তাই কর। তার জন্য আমি দেখো মটরগুলো এখন আমি সব দিয়ে দিলাম, সিটিটা বসিয়ে দেবো। তো চলো, আর এদিকে মা এই যে আটাটা মাখিয়ে নিচ্ছে রুটি হবে বলে। তো এই দেখো আমি এখন সিটিটা খুলে দেখি মটরটা কীরকম সেদ্ধ হয়েছে। একটু আলু দিয়েছিলাম, আলু দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো দেখো আমার সিদ্ধ হয়ে গেছে বেশ ভালোই। ঘুগনি বলো আর মটর আলুর তরকারি বলো, বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। তো এই দেখো তেল দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এই দেখো বেশি মশলা দিইনি, কিন্তু বেশি মশলা খেতে ভালোবাসে না বাড়ির সবাই। তো এই দেখো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর একটা টমেটো কেটে দিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম যে মটরের তরকারিটা সত্যি ভালো হবে না, তো সবাই খাওয়ার পরে বলেছিলো যে না খুব ভালো হয়েছে। তো একটু হলুদ দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিলাম। তারপরে এই দেখো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, কিন্তু যে কোনো রান্না যতটা কষাবে ততটা টেস্টিং হবে। তো যাই হোক, তারপরে এই দেখো আলুটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে মটরটা আমি দিয়ে দিলাম। মটরটাকে দিয়েও কিন্তু একটু ভালো করে কষিয়ে নেবো, তারপরে একে একটু জল দেবো। তো যাই হোক, তাহলে রান্নাটা দেখতে থাকো। তো মটরটা যখন রান্না হয়ে গেছিলো না, বেশ ঝাল ঝাল ছিল, পুরো চটপট টাইপের, ঝাল টক সব রকমই স্বাদ ছিল। তো যাই হোক, এই দেখো আমি একটু জলটা দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম, তারপরে নামিয়ে দিলাম। কিন্তু আমার ঘুগনি কিন্তু হয়নি, আমি কিন্তু একটু তেলে দেবো, তাই জন্য দেখো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা আর একটু কালো জিরা আর পেঁয়াজ দিয়ে একটু ভালো করে কড়া করে ছোক দিয়ে দেবো। তো এই ছোকটা দিলে পরে আর বেশি টেস্টিং হয়। তো যাই হোক, দেখো আমি দিয়ে দিলাম, তারপরে নামিয়ে দেবো। আর দেখো আমাদেরকে <laughs> দেখাচ্ছে, দাঁড়া আমার মেয়ে কখন থেকে দাঁড়িয়ে রয়েছে। ও সেই মটর খেতে খুব ভালোবাসে, সেই কারণে সেই মেয়ে আমার ঝাঁঝ লাগছে তবুও সরে না, তাও দাঁড়িয়ে আছে। তো যাই হোক, দেখো আমার ঘুগনিটা কিন্তু হয়ে গেছে। তো এই দেখো নামিয়ে দিলাম। তারপরে আগে আমি মটরগুলো খাইও, তার জন্য আলু আলু আছে তো তার জন্য মটরগুলো আমি বেছে বেছে ওকে দিচ্ছি, ওকে আগে দিয়ে আসি তারপরে যা করার করি। তো যাই হোক, দেখো দিতে থাকি। তো মেয়ে আমার মটর খাওয়ার জন্য খুব আনন্দ, দেখো একদম নাচছেও, চৌকির উপরে বসে রয়েছে, এই যে খুব খুশি। তো ওকে দিয়ে দিলাম। তারপরে দেখো দেখো তারপরে আমি চলে এলাম একটু লেবুগুলো কেটে নিতে আর পেঁয়াজগুলো কুচো করে নিতে। ঘুগনির উপর দিয়ে ছিটিয়ে দিলে খেতে খুব ভালো লাগে। তো আমরা তো যেমন খেয়ে নিই, তোমাদের দাদাভাই কিন্তু একটু পেঁয়াজ একটু লবণ আর একটু হচ্ছে গিয়ে লেবু দিয়ে খেতে ভালোবাসে। তো যাই হোক, আর শসাও ছিল, শসাটাকেও কুচি করে নিয়েছি। তো দেখতে থাকো। ভিডিওটা না দু তিন দিন থেকে করা রয়েছে, ভাবছি যে ভয়েস ওভার দেওয়া হচ্ছে না বলে ছাড়াও হচ্ছে না। তো কবে করব কবে করবো, তো এখন সময় পেলাম এখনই দিলাম, সময় আর হয় না। তো দেখো এই দেখো প্রায় আমার কাটার দিকে শেষ। তো আমি কী কী কেটে রেখেছি দেখো সুন্দরভাবে, তারপরে খেয়ে নিলাম। এই পর্যন্তই আজকে।